মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরে চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলে নার্সিংহোমের সামনে বিক্ষোভ প্রসূতির আত্মীয় স্বজনদের পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে মোতায়েন বিশাল পুলিশ বাহিনী পুলিশ জানিয়েছে মৃতার নাম বিউটি সূত্রধর বয়স ছাব্বিশ বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলার বংশের থানার পালপাড়া এলাকায় স্থানীয় সূত্রে খবর এর আগেও এই নার্সিংহোমে রোগী মৃত্যুর ঘটনা ঘটেছে সেই সময় নার্সিংহোম সিল করে দেওয়া হয়েছিল স্বাস্থ্য দপ্তরের তরফে এই ঘটনার পর কয়েক বছর নার্সিংহোমটি বন্ধ থাকলেও কিছুদিন আগে নাম বদলে সেটি আবার চালু হয় মৃত পরিবার সূত্রের খবর সন্তান প্রসবের জন্য এক দালাল মারফত বিউটি সূত্র ধরকে গঙ্গারামপুরের পরশ নামক নার্সিংহোমে ভর্তি করান তার পরিবারের লোকজন পরিবারের অভিযোগ প্রসবের আগে বেশ কিছু স্বাস্থ্য পরীক্ষা করবার কথা থাকলেও সেগুলি না করি এবং পরিবারের লোকজনদের অনুপস্থিতিতে প্রসূতিকে লেবার রুমে নিয়ে যাওয়া হয় বলে অভিযোগ এদিন লেবার রুমে নিয়ে যাওয়ার পর প্রসূতির শারীরিক অবস্থার অবনতি হলে তাকে তড়িঘড়ি গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হলে রিপিট এদিন লেবার রুমে নিয়ে যাওয়ার পর প্রসূতির শারীরিক অবস্থার অবনতি হলে তাকে তড়িঘড়ি গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয় বলে অভিযোগ। হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করে ওই প্রসূতিকে এমন ঘটনা জানাজানি হতেই বিক্ষোভে ফেটে পড়ে প্রসূতির পরিবারের লোকজন। তারা নার্সিংহোমের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে ছুটে আসে গঙ্গারামপুর থানার বিশাল পুলিশ বাহিনী। এই ঘটনায় নার্সিংহোম কর্তৃপক্ষ ও চিকিৎসকের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তোলেন মৃতার পরিবারের সদস্যরা। মৃতার পরিবারের দাবি ঘটনার সঠিক তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যদিও নিজেদের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন নার্সিংহোম কর্তৃপক্ষ

তিনটার সময় সিজার করবার নিয়ে যাওয়ার নিয়ে যাওয়ার কথা ছিল এখানে আমার আড়াইটার সময় সিজার রুমে নিয়ে গেছে নিয়ে যাওয়ার পর সিজার রুমে নিয়ে যাওয়ার পরে পেশেন্ট খারাপ পেশেন্ট খারাপ হয়েছে তো আমাদের বাড়ির লোকে কাউকে কিছু বলেনি না বলে তো কাল থেকে নিয়ে গেছে কাল থেকে নিয়ে যাওয়ার পর এখন এখান থেকে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে মানে বের করার সময় থেকেই নাক মুখটা খুব ঢুকে গেছে তাহলে পেশেন্টটা আবার এখানেই মারা গেছে

এখন কোনদিন লেবার পেশেন্ট মারা যায় না এখন আর শোনাই যায় না আর আমরা নার্সিং হোমে ভর্তি করছি নার্সিং থেকে কেন কাল দিকে না হবে কাল দিকে থেকে নার্সিং হোমে ট্রান্সফার করে কিন্তু নার্সিং হোম থেকে কাল দিকে ট্রান্সফার করে আমরা এই প্রথম শুনলাম এটা আমরা বলতেও পারছি না এখন কিছু দিন কি হয়েছে সেই জন্য আমরা সবাই এসে ডাক্তারের সাথে কথা বলার জন্য ডাক্তারই তো আসছে না যিনি মারা গেছেন তার নাম কি বিউলি সত্য বাড়ি কোথায় বংশিয়ারি পালপাড়াতে আপনারা প্রথম বাচ্চা না না দ্বিতীয় বাচ্চা প্রথম বাচ্চা নরমাল হয়েছে

আমার যে উজ্জ্বল সরকার আমার নেওয়া কত বছর অপরাধ করেছিল তো ওই জন্য আবুর সাথে একটা পরিচয় আমার বউ তো প্রেগনেন্ট থেকে আমি আবুর সাথে কালকে হঠাৎ করে যোগাযোগ হয়ে গেল একটা একজেন্টের কাছে একটা ফোন নাম্বার নিলাম তো আবুর সাথে যোগাযোগ হয়ে গেল আমি আবুকে বললাম দেখো আমি তো গরিব মানুষ টাকা পয়সাও তো নাই আমার যদি একটু কম খরচায় যদি আমার পেশেন্টটাকে একটু সুস্থমস্ত করে সিজা সিজা করে দিতে তাহলে ভালো তো আমাকে কালকের থেকেই ফোন করতে থাকে কালকে নিয়ে আসছি দেখা দেখা করতে আমার বউ বললো যে একটু নার্সিংহোমটা দিকে আসবে আসলাম কালকেও ভর্তি নিবে তার জন্য আমার যে কাছে কাগজপাতি ডাক্তারের রিপোর্ট ভর্তি আছে টোটালটা ওই রেখে দিচ্ছি তো ঠিক আছে আমাকে সকালে ভর্তি করতেই যাবে তুমি রেখে দাও সকালে আসবে বস সকালে নিয়ে এসে ভর্তি করছি ভর্তি টর্তি করার পরে কিছুক্ষণ থাকার পরে আমি বললাম তাহলে তুমি থাকো আমি তোমার মাকে আর তোমার ডেকে নিয়ে আসি তোমার মা বাবাকে ডাক্তারে একটু লেট হয়ে গেছে আইসে দেখে ওকে মানে ভর্তিতে নেওয়ার ব্যবস্থা করে ফেলছে ঠিক আছে তা আমি ওকে আমার বললাম যে কোনো টেনশন নিও না শরীরটাকে হাট রাখো হবে কিচ্ছু হবে না হ্যাঁ এইভাবে নিয়ে চলে গেল আমি ডাক্তারকে বললাম দেখেন ওর তো এরকম মানে আপনারা সবকিছু ঠিকঠাক মতো করতেছেন তো হ্যাঁ সবকিছু ঠিকঠাক মতো এই কথা ওটিতে ঢুকছে সিজারও করে নাই ঠিক আছে ওটিতে ঢুকে হয়তো চেক করতেছিল আমাদের সাবু যেটা বললো আমরা চেক করতেছিলাম যে মানে জনকে অজ্ঞানটা করবে মানে তারা আগে চেক করে নাই তুই চেক করতে যায় মানে হাটটেল করছে বলে তাই বলতেছিলাম শ্বাসকষ্ট অনেক হাটচল করছে পরে সঙ্গে সঙ্গে বললে যে এখানে হবে না ওকে আইসিতে নিতে হবে তা আমি বললাম যে যা ওকে সুস্থ করতে যা করা লাগে করো আমি নার্সিংহোমে কী জন্য নিয়ে আসছি আমি তো হাসপাতালেও ভর্তি করতে পারি নার্সিংহোমে আনার কারণ যে এখানে ব্যবস্থা আছে আমি তো টাকা দেখা করাবো আমি তো ফ্রিতে করাবো না আমার রুগীরা ট্রিটমেন্ট ভালো সুস্থ থাকার জন্য নিয়ে আসছি ঠিক এই তো এরপরে ওটিতে মানে ওখানে যায় কিছুক্ষণ থাকার পরে ডাক্তার এসে বলতে কি মনে করছেন কেন মারা গেল আমি সেটাই তো মনে কেন মারা গেল আমি এটাও বলছিলাম যে ওর যে হাই প্রেসার আছে তারপরে জন্ডিস আছে শ্বাসকষ্ট আছে যে সেগুলোকে দেখে তো আপনারা কর্তৃপক্ষ করবেন আজকে ভর্তি করছি আপনারা তো বুঝতে হবে না যে আজকে করব না দুদিন রাখি আমি ওইটাই মনে করছি যে চিকিৎসা কাবুলে কাবুলে আমার ওইটাই মনে হচ্ছে এখন আমরা তো সুকভিদার টা চাচ্ছি

পেশেন্টটা ভর্তি হয়েছিলো সাড়ে এগারোটার দিকে গাইনো পেশেন্ট গাইনোলিজির একজন গাইনো আন্ডারে ভর্তি হয়েছিল অ্যাডমিশন করেছিল ঠিক আছে এবার সেই সময় গাইনো ডক্টর দুটোর দিকে ওনার ওটি ইয়ে করার জন্য চেক আপের জন্য এসেছিলো এবার চেকআপ সময় এসে বলে ওখানকার মধ্যে থেকে যে ওনার ব্লাড পিটা হাই আছে হ্যাঁ ওনাকে হসপিটালে আবার তো স্টেবলের জন্য পাঠাতে হবে ওখানে তোমরা ইয়েতে হসপিটালে রেফার করে দিন এখানে হয় হবে না তো উনি রেফার করে দেন ওনার না ট্রিটমেন্ট করা হয়েছে না

ওনাকে চেক আপ করেছে বলছি বিপি হাই আছে ঠিক আছে পেশেন্টের অবস্থা একটু ক্রিটিক্যাল আছে ওকে আপাতত স্টেবেল করার জন্য আপনারা ট্রান্সফার করে দিন রুগীর পরিজনদের অভিযোগ করছে অভিযোগ করছে বারবার করে যে টাকার বিনিময়ে তাড়াতাড়ি করে অতিরিক্ত হয়েছে এবং যে সমস্ত চেকআপগুলো ছিল সেগুলো করা বাদ দিয়ে ওটিতে ঢুকানো হয়েছিল এবং টাকার জন্যই সম্পূর্ণটা করা হয়েছে এমনটা অভিযোগ করছে কি বলবেন দেখুন একটা সম্পূর্ণ মিথ্যা কথা ঠিক আছে আমরা ওটি শুরু করতে যাইনি চেকআপের জন্য ভর্তি করেছিল ডক্টরবাবু ডক্টরবাবু যে গায়ন কলেজটা আন্ডারে অ্যাডমিশন হয়েছিল ঠিক আছে ডক্টরবাবু ছিলেন ডক্টরবাবু একজন ডায়নোলজিস্ট গঙ্গারামপুর হসপিটালের ঠিক আছে ওনার অনুমতি ছাড়া আমরা নামটা বলতে পারছি না ওরা মানে রুগী আরো দাবি করছে যে দালাল মারফত নাকি এই নার্সিংহোমটা চালানো হয় যে পেশেন্ট আনা যাওয়ার জন্য এর আগেও এমন ধরনের ঘটনা ঘটেছে বলছে বিভিন্ন ধরনের অভিযোগ করছে কি বলবেন এর আগে তো দেখুন আমাদের বলা নেই আমাদের এটা ওপেনিং শুরু হয়েছে আমাদের ওটি আপনারা দেখতে পান ওখানকার আমাদের যা যা ট্রাম কন্ডিশন আছে সব মেনটেন করে ওটি করা হয়েছে সব সম্পূর্ণ আমাদের নার্সিংহোমে সেট আপ করা আছে ঠিক আছে এবার এখানে আমার এখানে কোনো ট্রিটমেন্টই ওনাকে করানো শুরু করানো হয়নি এখানে ওনার যে কেস ইয়ে হবে সিজার হবে ঠিক আছে সেগুলো আমার শুরুই করেনি ওখানে ডক্টর এসেছে চেকআপের জন্য ওখানে চেক থেকে ওনাকে রেফার করে দিয়েছে ওনাকে না না কোনো কিছুই করানো হয়নি সে তো পোস্টমর্টাম রিপোর্ট হলে আপনারা বুঝতে পারবেন যে ওনার ভুল ট্রিটমেন্ট হয়েছে কি হয়নি ঠিক আছে আপনার নাম আমার নাম বিজয় বর্মা কি দায়িত্বে আসেনজার না অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার